একদিক দিয়ে বাচ্চা গেল না, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, স্টাইলটা কিন্তু ইংলিশের মতো, ঠিক না?
হুম
হ্যাঁ, এটি বেঁচে। তারপরে সেটিং আসেন, Verbet kommer på plus two, plus two, তার মানে কি? ভার্ব সবসময় আসবে, verb will come always in position two, অর্থাৎ দুই নাম্বার অবস্থানে থাকবে একটা বাক্যের ভার্ব। নিচের স্ট্রাকচারটা দেখেন, নাম্বার ওয়ান নাম্বার টু, হ্যাঁ, নাম্বার ওয়ানে সাবজেক্ট, টু এ কি আসছে? ভার্বের পজিশন। এইটা কিন্তু নিশ্চিত রাখবেন, তাইলে হবে, তাইলে হবে, বাকিগুলো উল্টাপাল্টা হবে।
হুম মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, মানে ভার্বটা মাঝখানে থাকবে।
হ্যাঁ থাক, এইটা হলো মেইন, না মাঝখানে না, দ্বিতীয়।
দ্বিতীয়তে।
যত বড় বাক্যই হোক ক্রিয়া দ্বিতীয় পজিশনে, কারণ মাঝখান যদি বলে ফেলেন হয় না কেন জানেন, তাহলে মিনিমাম তিনটা ওয়ার্ড থাকা লাগবে, চারটা পাঁচটা হলে কিন্তু আর মাঝখান না, এই জন্য বলতে হবে যে দ্বিতীয় পজিশনে।
দ্বিতীয় নম্বরে
তাহলে ওই পজিশন করার পরে প্লাস, তাহলে প্লাস টু মানে হচ্ছে পজিশন টু, Verbet kommer på plus two, verb will come in position two, verb আসবে দুই নাম্বার পজিশনে। এবার আসেন বাক্যগুলো একটু পড়েন তো। হ্যাঁ, Han kommer fra Bolivia, he comes from Bolivia. এবার আপনি পড়েন একটু আপনারা, De går på norskkurs, তার মানে তারা নরওয়েজিয়ান কোর্সে আগ্রহী হয়, এখানে বলতে পারেন আগ্রহী হয়, মানে বাংলা অর্থে মানে আগ্রহী হয় নরওয়েজিয়ান কোর্সে।
They they go norsk
তারপরে Hun spiser pizza, she eats pizza. তারপর Nå bor han i Oslo, now he lives in Oslo.
lives in Oslo.
হ্যাঁ, Hva gjør dere মানে কি?
Hva gjør dere? তারা কোথা থেকে আসলো?
তারা, তারা না তোমরা, তোমরা কিন্তু তুমি না, তোমরা।
তোমরা।
What are you doing but plural, তোমরা কি করছো, what are you doing. তারপরে Hvor kommer du fra, where are you from, তুমি কোথা থেকে। হ্যাঁ
Hvor kommer du fra?
হ্যাঁ, পরে এখানে দেখেন এই বিষয়টা বোঝার জন্যে এরা পরামর্শ দিছে কি, Se side, se side hundre og sixty, see page hundred sixty, মানে একশো ষাট নম্বর পেজে একটু গ্রামারে ওইটা এইটা সম্পর্কে একটু বিশ্লেষণ আছে বলে দিছে, ওরাই বলে দিছে আর কি।
সিডে মানে পেজ না?
হ্যাঁ, পেজ একশো ষাট কি আপনারা পাইছেন না? দেখেন তো। ও মেন, এই যে অ্যান্ড এবং অ্যান্ড, ওই যে বাট, অ্যান্ড এবং বাট কি knytter sammen setninger। তার মানে কি অ্যান্ড বাট দুটা বাক্যকে এক করে, এটা বললো আর কি। আসলেই তো অ্যান্ড আর বাট হচ্ছে কনজাংশনের মতো, দুইটা বাক্যকে এক করে। যেমন উদাহরণ দেখেন, Anne kommer fra Ålesund, আন্নে এসেছে ওলেসুন্ড থেকে, men but কিন্তু, nå bor hun i Oslo, now she lives in Oslo, সে এখন বাস করে অসলোতে। তাহলে আমরা কি করলাম, বাট দিয়ে মেন দিয়ে আমরা দুটা বাক্যকে একসাথে করলাম। Nå bor Pablo i Oslo, now Pablo lives in Oslo, og han går på norskkurs, এবং সে নরওয়েজিয়ান কোর্সে আগ্রহী হয় বা পড়ে, পড়তে যায়।
নিটের মানে স্যার নিটের
ওটা
ও ও মেন নিটের।
ও হ্যান গো, কোটা কথা বলছে?
ও ও মেন নিটের সামেন।
ও মেন, হ্যাঁ, নো বুর, ওই দুইটা বাক্য পড়লাম আর কি।
স্যার, এই যে
ও বুঝছি বুঝছি, ও ও মেন মানে কি অ্যান্ড এবং বাট, হ্যাঁ বাট কি ভিতর থেকে knytter
বাই
নিটে
ইন্টার
মানে টাইস, একসাথে করে, টাই যুক্ত করে, কি সামেন টুগেদার, তার মানে কম্বাইন টুগেদার অথবা টাইস টুগেদার, একত্রিত করে setninger কি বাক্যগুলিকে।
হুম
তাহলে সুন্দর ইংলিশ কি হবে? And and but tie together অথবা কম্বাইন টুগেদার the sentences, বাক্যগুলোকে একত্রিত করে। এই জাস্ট নর্মাল কথা, দুইটা বাক্য এক করে, ওই যে আমাদের ইংলিশে যেমন অ্যান্ড আর বাট, শেষ, এই সিম্পল। আর প্রোনাউন্সিয়েশন, হ্যাঁ প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ কেমন করি, কোথায় কি, নিজেরাই বলে দিছে আবার।
উচ্চারণ মানে প্রনাউন্সিয়েশন।
যেমন দেখেন ভি স্ক্রিভেন, আমরা লিখি, কি লিখি দেখেন হো ভে অ, কিন্তু বলি কি ভি সি এ, মানে উই আমরা বলি ব, তার মানে কেমন না, মানে এইচটা একেবারে নাই, এইটাই বুঝাচ্ছে।
হ্যাঁ।
এবার দেখেন শেষের বাক্যে কি বলছে, ভি সি এ ইক হো ফোরান ভে, অর্থাৎ we don't say H before V, অর্থাৎ ভি এর আগে যদি এইচটা থাকে আমরা উচ্চারণ করি না, নিজেরাই বলে দিচ্ছে।
উচ্চারণ করি না।
হুম
তাই আসলেই তো কথাটা সত্য, হ্যাঁ আগে বিফোর ভে মানে ফোরান ভে, আর ইককে তো মানে হচ্ছে not, R C এর হচ্ছে কি সে, we say not, কিন্তু ইংলিশ তো আর এইভাবে বলি না, we don't say H before V.
ফোরান মানে আগে।
এই আর কিচ্ছু না, জাস্ট not বসাই দিচ্ছে, দেখছেন? ক্রিয়ার আগে পরে জাস্ট একটা নট, ইক্কে শেষ। তারপরে ভুর ভু, দেখেন ভুর বলতেছি, উচ্চারণটা কিন্তু ভুর, এইচের উচ্চারণ নাই, একই কথা। তারপর দেখেন খমের, হ্যাঁ লিখছে খমের অ ও, কিন্তু দেখেন আমরা ও এর মতো বলতেছি, খুমের না বলে বলতেছি কি খমের, ও, হ্যাঁ খমের।
ও হ্যাঁ, অ।
তাহলে ভি সি এর অফটে ও নর ও স্টোর ফোরান টু কনসোনান্টের। সাধারণত এই ওকে যে, এই যে এই উকে যে ও বলি কখন? যখন it is preceded by two consonant, যখন এইটার পরে দুইটা কনসোনেন্ট থাকে, M M, D D, P P, তখন এই ওকে বলবেন ও করে। এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড বলেই দিছে। তাহলে এই জন্য বলতে হবে কি খোমের, কিন্তু নিয়ম অনুসারে কি হওয়া উচিত ছিল? খুমের।
কুমির, হ্যাঁ।
ওই যেমন আসলে না, ওই নিয়ম মানতেছে না, বলে দিছে। কেন? জাস্ট দুইটা এম দেখে, এই জন্য বলে দিচ্ছে। দেখেন কি ফোরান টু কনসোনান্টের, অর্থাৎ বিফোর টু কনসোনেন্টস। Vi sier ofte ø når o står foran to konsonanter.
Sir, অফটে মানে?
Ofte মানে often. তাহলে we say often o when we use কি when, হ্যাঁ when it is preceded by two consonant.
No, নোর মানে
No, no মানে তো নোর মানে when, কখন, যখন, এখানে বোঝাচ্ছে যখন।
যখন, আর স্টোর
ও স্টোর হচ্ছে এটা সুন্দরভাবে কি বলা যায়, যখন এটা কি হয়, এটা ফলোড হয়, ফলোড হ্যাঁ by two consonants, good, followed by, preceded by, যেটা বলেন, গুড।
ফলোড বাই।
ফ্রেজের কথা মনে আছে? বলেন, আপনি বলেন, ওনারে ধরলাম না, আপনারে ধরি। ফ্রেজ, ফ্রেজ কি?
ফ্রেজ হচ্ছে,
P H R A S E phrase আছে না, এটা কি? ওয়ার্ড, ফ্রেজ, এগুলোর তফাৎ কি? আর আর সেন্টেন্স, এই তিনটার তফাৎ কি বলেন? ওয়ার্ড, ফ্রেজ আর সেন্টেন্স
সেন্টেন্স হচ্ছে কয়েকটা ওয়ার্ড মিলে একটা সেন্টেন্স, আর ফ্রেজ হচ্ছে একটা পুরা বাক্যের কিন্তু অর্থটা অন্যরকম, একটা আলাদা একটা।
একটা, হ্যাঁ, আর ফ্রেজ মানে হাই, হাই, ফাইন, তারপরে ওয়েলকমেন, ও ও দিস is ঠাক, ধন্যবাদ, এই যে একটা এক্সপ্রেশন দিল। তারা hva heter du উত্তর দিল, jeg heter Jan. Hvor kommer du fra? Jeg kommer fra Polen. Hvor bor du? I Oslo. Hva gjør du? Jeg går på norskkurs. এইগুলো আমরা আগেই পড়ছি, জাস্ট এগুলো এক্সপ্রেশন ফাইনালি দিয়ে দিল, যে এগুলো শিখলে অন্তত আপনার মূল স্পিকিংটা থাকবে, এই জন্য এগুলো মাথায় ঢুকায় ফেলবেন, পড়তে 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 একসময় ঠিক হয়ে যাবে নাকি?
হুম।
আচ্ছা আজকে এই পর্যন্ত থাকলে কি?